দ্বীপায়ন আপনাদের ছেলে তো খুলনায় বাড়ি তো। এই যে এলো টাইগারে।
এরপরেই প্রস্তুত থাকবে 5 নাম্বার ওয়ার্ড বনাম 2 নাম্বার ওয়ার্ড।
এখানে
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে 5 মিনিটের মধ্যে আপনারা
ওই পুরুষ লোক ঠেলে বেড়াবে কি রাহন? আরে আপনি এই বসেন একটু, মহিলাকে কোন এই কোন এই আমার ব্যাটসম্যানের খেলা, আমি খেলা দেখবো।
মাঠে নামবেন। 5 নাম্বার ওয়ার্ড বনাম 2 নাম্বার ওয়ার্ড, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে 5 নাম্বার ওয়ার্ড এবং 2 নাম্বার ওয়ার্ড 5 মিনিটের মধ্যে মাঠে নামবেন। এখন খেলা চলছে 4 নাম্বার ওয়ার্ড বনাম 6 নাম্বার ওয়ার্ড।
কোপ কি কোপ? কোপ মানে সই। হ্যাঁ,
এই 4 নাম্বার ওয়ার্ড এবং 6 নাম্বার ওয়ার্ড খেলা শেষ হওয়ার 5 মিনিটের মধ্যে 5 নাম্বার ওয়ার্ড ও 2 নাম্বার ওয়ার্ড
নুরনবী 2 নম্বরে, 2 নম্বরে খেলবে। 2 নম্বরের ডুগি ওই আর
খেলোয়াড় নিয়ে মাঠে নামবেন।
সারা শব্দ ওই ফেসবুকে কমিউনিটি স্ট্যান্ডার্ড বাইরে যায়। পুরো সব এক মতন নাই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টেজের উপরে বিএনপির যে সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ নিচে বসে আছে এবং স্টেজে জুনিয়ররা বসে আছেন।
মরে গেছেন না।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বা যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। স্টেজে যে সমস্ত বিএনপির জুনিয়র নেতৃবৃন্দ বা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ স্টেজের উপরে দাঁড়িয়ে বা বসে আছেন তাদেরকে নেমে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বিএনপির উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, অঙ্গ সংগঠনের প্রধান বৃন্দ এবং পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ ব্যতীত যারা আছেন তাদেরকে নেমে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
নুরনবী খেলবে এরপরে, এই যে এরপরে খেলা।
সাংবাদিক বৃন্দদেরকে বসতে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সাংবাদিক বৃন্দদের বসার নির্দিষ্ট স্থান রয়েছে, সেই বসার নির্দিষ্ট স্থানে সাংবাদিক ভাইদেরকে বসতে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রশাসনের ভাইদের নির্দিষ্ট স্থান রয়েছে, সেখানে প্রশাসন বৃন্দদেরকে বসতে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মহিলাদের বসার সুব্যবস্থা রয়েছে, সেখানে মহিলাদের বসার সুব্যবস্থা রয়েছে, সেখানে বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আবারও পয়েন্ট 4 নম্বর ওয়ার্ড 2, 6 নম্বর ওয়ার্ড 0। 4 নম্বর ওয়ার্ড 2, 6 নম্বর ওয়ার্ড 0।
এ ভাই এদিকে আসেন, এই জায়গায় কটা চেয়ার দিতে হবে খালি করে আমাকে প্রশাসনের লোক বলবে।
আমাদের স্কুলের বিল্ডিং এর উপরে যারা উঠছেন, তিনটে সাইক্লোন সেন্টারের উপরে যারা উঠছেন, দয়া করে উপরে উঠবেন না, দয়া করে উপরে উঠবেন না।
ভাই সামনে আছেন।
ভলেন্টিয়ার বৃন্দদেরকে বাস থেকে আরো পিছনে লোক সরাই দিয়ে লোক বসায় দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ভলেন্টিয়ার যে সমস্ত ভাইয়েরা রয়েছেন, আমাদের যে বাস দেওয়া রয়েছে, বাস বাঁধা আছে, ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড থেকে লোক দূরে সরিয়ে দিন, লোক দূরে সরিয়ে দিন এবং লোক বসায় দেওয়ার ব্যবস্থা করুন। অনেক দর্শক, এই মাঠ কানায় কানায় পূর্ণ হবে। এই মাঠে আপনারা দেখছেন পানখালী ইউনিয়ন আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি হাডুডু প্রতিযোগিতা। এই হাডুডু প্রতিযোগিতায় প্রথমার্ধের প্রথম খেলা 4 নম্বর ওয়ার্ড বনাম 6 নম্বর ওয়ার্ড। এই খেলার ফলাফল 4 নম্বর ওয়ার্ড 2, 6 নম্বর ওয়ার্ড 0। ব্যারিকেডের পাশে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের কমিটির লোকজন গিয়েছে, তাদেরকে সহযোগিতা করুন, তাদের সহযোগিতা করুন এবং আপনারা বসে পড়ুন। একজন দেখুন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আপনারা খেলা দেখছেন 4 নম্বর ওয়ার্ড বনাম 6 নম্বর ওয়ার্ড। আমাদের পরিচালক চালনা পৌরসভার সাবেক ভারপ্রাপ্ত মেয়র 2 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুল বারিক শেখ খেলা পরিচালনা করছেন।
এদের পুরো সেফটি, এই পাশে পুরো সেফটি নাই, একদম
ওনার অনেক অভিজ্ঞতা রয়েছে, আমরা জানি। দীর্ঘদিন যাবৎ উনি বিভিন্ন খেলায় পরিচালকের দায়িত্ব পালন করে থাকেন।
নেই। ভোলা ইরশাদ হয়ে গেছে না, আর খালি ওইটার এই বাইরে, এইটার হচ্ছে বাইরে,
আজকে যারা এখানে খেলায় অংশগ্রহণ করছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন খেলোয়াড় অনেকেই এখানে অংশগ্রহণ করছেন।
একে ফুটবলার পাই ফেলে,
তার মধ্যে 4 নম্বর ওয়ার্ডের এরশাদ এবং বাংলাদেশ বর্ডার গার্ডের দীপায়ন গোলদার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন খেলোয়াড় 4 নম্বর ওয়ার্ডে খেলছে।
এই জন্য ঠকে, আর এই জন্য ভালো প্লেয়ারের বদনাম হয়।
এছাড়াও এর পরবর্তীতে যে সমস্ত দল খেলায় অংশগ্রহণ করবে তাদের মধ্যে আমাদের বিশেষ আকর্ষণ রয়েছে বাংলাদেশের হাডুডু খেলা, কাবাডি খেলার খ্যাতিসম্পন্ন খেলোয়াড় জনাব কবির হোসেন, যাকে টাইগার কবির হিসেবে সবাই চেনেন, সে আজকে এই খেলায় অংশগ্রহণ করবেন।
ওরে ধরা ধরা
ছেলেরে মারিলো, মাইরেটারে তারপরে খেলাটা।
আবারও পয়েন্ট 4 নম্বর।